কিশোর, তরুণ, নওজোয়ান, আহা বন্ধু, অনেক তোমরা যারা প্রাপ্তবয়স্ক, তোমাদের অনেক ছেলে আছো, অনেক যারা ফরজ গোসল কিভাবে করে জানো না। আমি বললাম বীর্যপাত হলে গোসল ফরজ হয়, এই গোসল আর এমনি সময়ের গোসল এক না। ফরজ গোসল আর এমনি গোসল কি এক? তাহলে ফরজ গোসলের জন্য শরীয়তে নির্ধারিত হুকুম আছে। নাকের নরম জায়গা পর্যন্ত, প্রত্যেক মানুষের নাক এভাবে নড়ে যে দূর, এটারই কয় নরম জায়গা। এই নাকের নরম জায়গায় পানি পৌঁছানো ফরজ, আর এমনি অজুর সময় হলো সুন্নত। তো এই জন্য অজুর মধ্যে নাকে পানি কিন্তু দিলেই হয়, সামান্য একটু হইলে সারে, এটা জাস্ট একটু গেলেই হয়েছে, কারণ এটা তো সুন্নত। কিন্তু গোসল ফরজ হইলে এখানে নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো এটা সুন্নত না, এটা ফরজ। তো ফরজ আর সুন্নতের হুকুম কি বরাবর? ফরজ আদায় না হইলে ওই হুকুম কি আদায় হয়? তাইলে যে ব্যক্তি জানেই না, আপনি এখন দাঁড় করান, এখন জিজ্ঞেস করেন ছেলে, আমরা তোমরা দাঁড়া, আমরা দাঁড় করাই, আচ্ছা তুমি কও আমি পানি এনে দিই জগে, তুমি দেখাও, তুমি দেখাও মিয়া, তোমার বয়স তো পঁচিশ আঠারো, তুমি তো সাবালক, তোমার তো স্বপ্নদোষ হয়, বীর্যপাত হয়। আমি খোলামেলা বললাম, তো তোমার উপরে তো গোসল ফরজ হয়। তো ফরজ গোসল নাকের নরম জায়গায় কিভাবে পানি পৌঁছাইতে হয় তুমি তো জানো না, তুমি তো এটার প্র্যাকটিসই করো নাই। এটা মস্ক করতে হয়, শুনে নিলেই হয় না, সরজমিনে দেখতে হয়, শিখতে হয়, শিখতে হয়। তাই সেটা শিখলেন না, আপনাদের সন্তান জানেই না। আল্লাহর কসম, সে যদি বঙ্গোপসাগরও গিয়া ডুব দিয়ে আসে, ফেয়ারের লাহারে লাখ সাবান পুরাটাও যদি ডইলা লায়, তারপরও সে পবিত্র হবে না। আর অপবিত্র ব্যক্তি যদি কাবাঘরের ছাদে উঠতেও নামাজ পড়ে, তার কোন নামাজ কসম আল্লাহর কবুল হবে না, হবে না, হবে না, একেবারে দৈন্তান্ন এখান না, হবে না। তিরমিজি শরীফের প্রথম হাদিস, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুরি, পবিত্রতা ব্যতীত কোনো নামাজ কবুল হয় না, কোন নামাজ কবুল হয় না। আপনি এটারে ছোটখাটো বিষয় মনে করেন না। অনেকে আছে না রে হুজুর, এই সমস্ত ছোট মোটো বিষয় লইয়া আপনারা আরো কত গুরুত্বপূর্ণ কাজ বাকি রয়েছে। হ, কত গুরুত্বপূর্ণ কাজ বাকি রয়েছে। আল্লাহ আমার ফেসাবে ধরছে, আমি ফেসা করতাম না।
কেন আব্দুল সালাম ভাই কথা কন বলে এটা এটা আরে আমরা আইসি ফেসাব লইয়া হয়তো আমি আমি কোনানে ফেসাব করতাম। তাহলে গুরুত্বপূর্ণ কাজ আছে দেখে মানুষের লেগে পেশাব করে না, গুরুত্বপূর্ণ কাজ আছে দেখে মানুষে ভাত খায় না। কথা বলেন না কেন? তো গুরুত্বপূর্ণ বহুত কিছু আছে দেখা আপনি এটা ছেড়ে দিবেন, এটাকে মামুলি মনে করলেন, এটা তো মামুলি বিষয় না। একটা মিসওয়াক এটাও তো মামুলি না বাপ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জিব্রাইল আমার কাছে যতবার আসছে ততবার যাওয়ার সময় আমারে বলছে, ইয়া রাসূলুল্লাহ মিসওয়াক করতে ভুলবেন না, মিসওয়াক করতে ভুলবেন না। তাহলে আপনি কি এটা মামুলি মনে করছেন? শুধু কোরআন নাজিল করছে জিব্রাইল চব্বিশ হাজার বার, আল ইতকান কিতাবে আছে, চব্বিশ হাজার বার শুধু কোরআন নিয়ে আসছে জিব্রাইল নবীর কাছে তেইশ বছরে। তো চব্বিশ হাজার বার যাওয়ার সময় বলছে মিসওয়াক করতে ভুলবেন না। কই আপনি যেটারে ফাত্তাই দেন না, হ্যাঁ আপনি যে আজীবন বেরস, আপনি রস কই? আপনি যে আজীবন বেরসে ডললেন, হ্যাঁ আপনি যে আজীবন বেরস দিয়া দাঁত মাজলেন, দুধা বালবেন কোন দিন? জীবনটা দিয়ে বেরস দিয়ে শেষ করে দিলেন, মিসওয়াক করবেন কোন দিন? এটা ছোট্ট বিষয় প্রিয় বাপ, এই জন্য ছোট্ট না, ওই অজুর কথা বললাম। এই জন্য দিন শিখতে হয়, সূরা কেরাত, দোয়া, কালাম, অজু, নামাজ, সেজদা, রুকু ঠিক করতে হয়। নয়তো আল্লাহ বলছে যে তার নামাজকে নষ্ট করে দেয়, পরে তো ঠিক, কিন্তু নষ্ট করে দেয় তো তাকে আমি জাহান্নামে মারব। আবু দাউদ শরীফের হাদিস আমি নিজে পড়াইছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল বলছে, তিলকা সালাতুল মুনাফিক, তিলকা সালাতুল মুনাফিক, তিলকা সালাতুল মুনাফিক। ওই নামাজ মুনাফিকের নামাজ, ওই নামাজ মুনাফিকের নামাজ, ওই নামাজ মুনাফিকের নামাজ। তিনবার বলছে নবী, কামা ফানাক্কারা আরবাআন লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। যে ব্যক্তি দাঁড়াইলো চার রাকাত নামাজ, মনে হয় যেন চারটা ঠোকর মারিল, ভালো করে জিকির, তাসবিহ, দোয়া, কালাম এগুলো ঠিক মতো আদায় করলো না, কসম আল্লাহর, নবী বলছে ওইটা মুনাফিকের নামাজ, মুনাফিকের নামাজ, মুনাফিকের নামাজ। কি ভাই বলেন, নবীজিটা বললেন কেন? এত বড় কথা বললেন কেন?
চার রাকাত সুন্নত পড়ে দেড় মিনিটও লাগে না। এটা কি মেশিন লাগাইলেন? এটা কি মেশিন লাগাইলেন? বাড়ি সালাম দিয়া খুঁজে এমন হুজুর বাই করবেন যে হুজুর বিশ রাকাত তারাবি বিশ মিনিটে তিরিশ মিনিটের ভিতরে যদি আদায় করতে পারে, বেড়ায় আমনে একটা বেড়ায় টনটু। আমার একবার একজনে কইছে, হুজুর আমরা হুজুর একটা টনটুন না হুজুর, হ্যাঁ বেটার হুজুর বলে টনটুন না হুজুর, মানে উড়াইয়া লাইছে নামাজ পড়ায়। এটা নামাজ বলেন বাবা, এটা কি নামাজ? এই তাসবিহ পড়ে দেখবেন অনেক মানুষ, আপনারা চাচারা একটা টানের লগে তাসবিহ পড়ে, এটা কি তাসবিহ? সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ, এটা কি? এটা তাসবিহ? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে তাসবিহ পড়ছেন? আপনার বিবেকে বলে? বলেন না বাবা, এটা আপনাদের বিবেকে বলে? তো আপনি এটা কি পড়লেন? এই জন্য ওই শেষ কথা আমার এটা, এই প্রসঙ্গটা, অর্থাৎ আমি বুঝাইলাম ওই প্রথম কথা, আবারও ওইটা বলিয়েন না যে কত মানুষ তো পড়ে না, এটা করলে তো বালায়, কথা বুঝছেন না? ওইটা বললে তো কি বালাই, আপনি বহুত বালা, আপনি একের জোনায়েদ বাগদাদি, কিন্তু আপনি তো এটা বললে হবে না, আপনাকে দেখতে হবে আমার চাইতে উত্তম নামাজ রোজা যারা করে তাদের হালাত, তাদের হালাত এটা আমার দেখার উচিত। এই জন্য আমি অনুরোধ করছি মাহে রমজানকে সামনে নিয়ে, যুবক ভাই তোমরাও দিন শিখো, নামাজ শিখো। যার শরীর অপবিত্র থাকে আল্লাহর কসম তার দিলে নামাজের আগ্রহ হয় না। আমাদের অগণিত ছেলে পেলে এই মাঝ বয়সী অথবা যুবক বয়সীরা নামাজ পড়ে না, এটার মূল একটা অন্যতম কারণ পেশাব করে ঠিকমতো পবিত্র হয় না, টয়লেটের পরে ঠিকমতো পাক পবিত্র ইসলাম সম্মতভাবে হয় না, ঠিকমতো ফরজ গোসল আদায় হয় না, যার কারণে নাপাক শরীর, নাপাক শরীরে যেই ফেরেশতা, প্রত্যেক মানুষের ভিতরে দুইটা শক্তি থাকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটা হচ্ছে লিম্মাতুশ শাইতান, আর একটা হচ্ছে লিম্মাতুল মালাক। একটা হচ্ছে ফেরেশতার শক্তি, আর একটা হচ্ছে শয়তানের শক্তি। নবী বলেন ফেরেশতার শক্তিটা তাকে নেক কাজের প্রতি আগ্রহী করে, গুনার কাছ থেকে ফিরাইতে চেষ্টা করে, আর শয়তানের শক্তি তাকে নেক কাজের দিকে নিরুৎসাহিত করে, গুনার কাছ থেকে প্রচন্ড উৎসাহিত করে। তো যে অপবিত্র শরীর, সেখানে ওই নেক কাজের প্রেরণা দানকারী ফেরেশতা তার সাথে থাকে না। এই কারণে তার এক ওয়াক্ত নামাজও পড়তে মন চায় না, কারণ ডাকাইতে যে অপবিত্র।
এই জন্য নাহলে মুসলমানের বাচ্চা কেমনে তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছর মুসলমানের ঘরে জন্ম নিয়া, বাপ মুসলমান মা মুসলমান, ষোলো বছর আঠারো বছরের বয়স, পূর্ণ যৌবন, সুস্থ সবল, চোখ নাক কান হাত পাও অঙ্গ প্রত্যঙ্গ সব ঠিক আছে, কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনের একটা বছর কোনদিন ফজরের নামাজ পড়ে না, মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেন? মুসলমানের ঘরে এত বড় জানোয়ার ঘুমায় কেন? তার বাপ কেডা, তার মা কেডা? তার বাপে কি বুঝলো, তে কি বুঝলো? তার মায়ে কি বুঝলো, তে বুঝলো কি? তার বাপে কি হওয়াদের মুসলমান, তার মা কি হওয়াদের মুসলমান? কিতা? হ্যাঁ, আমনে কইবেন পাকনা আলাপ, কইছি হুজুর, কই তো মনে দুশো বার কইছি, শুনে না, এ শেষ না, আর কোনো ব্যবস্থা নাই ইসলামে। ইসলামে আর কোনো কর্মসূচি দেয় নাই। নাফরমান সন্তানকে সংশোধনের আর কোনো পদ্ধতি নাই। আপনি জিজ্ঞেস করছেন কোন আলেমকে? কই হেতেই যে আপনি যখন আপনি যে বাস্তবিক দিল থেকে চান না, এটার প্রমাণ এই নাফরমান সন্তান বেনামাজি হয় যখন টাকা কামাই করে দেশে কিংবা বিদেশ থেকে, আপনারা যখন টাকা পাঠায়, আপনি দিয়ে ওই টাকা দিয়ে বিল্ডিং করেন, আপনি দিয়ে দালান করেন, দোতলার ছাদ ডালাই দেন, আপনি দিয়ে লম্বা লম্বা গপ মারেন, বালা বালা খানা খান, আপেল মালটা খান আর সাদোয়ানে গপ মারেন। তো আপনি যদি নারাজি হইতেন, আপনি যদি আখেরাতের ভয় করতেন, তো আপনি নাফরমান সন্তানের খাবারের লোকমা গ্রহণ করলেন কেন? কেন? বলে তুই আল্লাহর দুশ্মন, তুই আমার আল্লাহকে সেজদা করস না, তোর লগে কিসের কথা, তুই আমার কিসের সন্তান বেটা? কোরআন শরীফে আছে, আল্লাহ সরাসরি বলছে, নূহ আলাইহিস সালাম ওনার ছেলে কেনান, সে যখন ডুবে যাইতেছিল, আপনারা জানেন কোরআন শরীফের সূরা হুদে আছে, এই ডুবে যাওয়ার সময় নূহ নবী হাত উঠাইছিল, আল্লাহ ইন্না ইবনি মিন আহলি, আয় মাওলা আমার ছেলেটা আমার বংশধর। এর দূরে কইছে, আর কইছে না কইছে, আল্লাহ সাথে সাথে কোরআনের আয়াত নাজিল করছে, ইয়া নূহু ইন্নাহু লাইসা মিন আহলিক। কি ভাই, এটা না আয়াত? আল্লাহ সরাসরি বলছে, হে নূহ সাবধান, আর একবারও বলবা না এটা তোমার বংশধর নয়, এই বেঈমান তোমার সন্তান না। ইন্নাহু আমালুন গায়রু সালিহ, আল্লাহ বলছেন সরাসরি, সে হচ্ছে বেআমল সন্তান, বেআমল সন্তান, বেআমল সন্তান। কাফের বলে নাই এখানে, পুরাটারে বলছে, সবটি নাফরমানি রে একসাথ করে ধরছে, আমালুন গায়রু সালিহ।
সে বেআমল নাফরমান সন্তান। ফালা তাসআলনি, সরাসরি কোরআনের আয়াত, আল্লাহ বলে এমন নাফরমান সন্তানের জন্য নূহ তুমি আমার কাছে কিছু চেয়েও না। সাবধান, নিষেধ করলাম, সাফ নিষেধ করলাম। ফালা তাসআলনি, আমার কাছে সুয়াল করো না, কিছু চেয়েও না। কোরআন শরীফের পরে আছে নূহ আলাইহিস সালাম হাত নামাইছে, নামাই ফেলছে, ভুল হয়ে গেছে না, হাত নামাই ফেলছে, আর আল্লাহর কাছে দোয়া করছে আবার, আল্লাহ আমি খেয়াল করি নাই, আপনি আমারে মাফ করে দেন। নাফরমান সন্তানের জন্য চাওয়া ঠিক হয় নাই। আরো শুনেন, আরো শুনেন, কোরআন শরীফে আছে, আপনারাও জানেন, নবীজির চাচা আবু তালেবের কথা তো আপনারা জানেন না। আটত্রিশ বছর নবীজির আগলাইয়া রাখছে। বারো বছর বয়সে দাদা আব্দুল মুত্তালিব নবীজিকে আবু তালেবের হাতে তুলে দিছে, আমার এই নাতিরে তুমি দেখো, তার বাবা নাই। পঞ্চাশ বছর বয়সে নবীজির এই আবু তালেব ইন্তেকাল করছে। তাহলে বারো থেকে পঞ্চাশ কয় বছর? আটত্রিশ বছর। এই আটত্রিশ বছর এই চাচা আবু তালেব ছিল নবীজির অভিভাবক। এই আটত্রিশ বছরের আদর স্নেহ ভালোবাসার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের সময় অজরে কাঁদছে, চোখের পানি ফেলে, চাচা কালেমাটা পড়েন চাচা, আপনি আমার সারাটা জিন্দিগি আমার আগলাইয়া রাখছেন চাচা, আমি আপনার ঋণ কেমনে শোধ করব? আমারে যদি আপনি কালেমাটা না পড়েন আমি আপনার লাগে সুপারিশ করবো কেমনে চাচা? আমারে তো আখেরাতে আপনি আমারে একটু সুযোগ রাখেন আমার লাগিয়া, আমি তো আপনার জন্য সুপারিশ করতে চাই চাচা, কিন্তু আপনি তো আগে কি করতে হবে, কালেমাটা তো গ্রহণ করতে হবে, নাহলে আমি কেমনে সুপারিশ করব?